মান্নার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে আমরা আজকে ওল মাছের দম করে দেখাবো আপনাদেরকে। এই ওলটাকে আমরা রান্না করব। ওল মাছের দম করার জন্য আমরা ওলটাকে ভালোভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। ওল মাছের দম করার জন্য ওলটাকে সিদ্ধ করে নিয়েছি, আর আমি ভেজে নিয়েছি কয়টা মাছ। এবার এই দুটি দিয়ে আমরা আজকে ওল মাছের দমটা করে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। জন্য আমরা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমরা পরিমাণ মতো তেল দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম, গরম তেল, পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম শুকনো, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দেখো এবার এটাকে আমরা নেড়ে নিব ভালোভাবে। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। কিছুটা মশলা দিয়ে দিলাম আমি, আদা রসুন বাটা। ভালোভাবে নেড়ে নেবো কিছুক্ষণ। কিছুক্ষণ মতো আমি এই মশলাটাকে কষিয়ে নেব। আমি এবার এক চামচ মতো টমেটোর সস দিয়ে দেবো। এটাকে আমি এবার ভালোভাবে নেড়ে নেবো। কিছু সামান্য জল দিয়ে দেবো মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্যে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। আমি সেদ্ধ করে রেখেছিলাম ওল, এই ওলটাকে আমি দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে নেব কিছুক্ষণ মতো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। হালকাভাবে নেড়ে নেব যাতে ওলগুলো ভেঙে না যায়। দেখো আমরা ওলটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি 2 মিনিট মতো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো এবার জল দিয়ে দিয়েছি। এটা মাছ দিয়ে দেবো, এটাতে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এগুলোকে আমি ভালোভাবে এবার নেড়ে নিব। এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব, দিয়ে নামিয়ে নিব। আমি মাছটা দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নিব কিছুক্ষণ মতো। দেখো আমাদের ওল মাছের দমটা হয়ে গেছে। এবার আমি নামাবার আগে কিছুটা ঘি দিয়ে দেবো। এবার আমি একটু হালকাভাবে নেড়ে নেব, দিয়ে নামিয়ে নিব। এটা এবার আমি নামিয়ে নিব। এবার আমি ঢেলে নিব ওল মাছের। আমাদের মান্নার রান্নাঘরের ওল মাছের দম রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতেও। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে।